হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করলাম। নতুন বাসায় এসে আমি এই ঘরটা প্রথমে ক্লিন করে নিলাম, কারণ কালকে দরজা লাগানো হয়েছে আর অনেক ময়লা জমেছিল, এগুলো পরিষ্কার করলাম। আর এখন একটু পরে কিছুক্ষণ পর আমাদের মাল সামানা সব নিয়ে আসবে, তাই আমি ভাবলাম যে একটু একা যেহেতু আছি খালি রুমটা একবার দেখায় দিই আর ভিডিওটা শুরু করি। তো একটু পরেই তারা মাল সামানা নিয়ে আসবে, আর এই ফাঁক দিয়ে আমি সব কাজ শেষ করে ফেললাম। তো ভিডিওটি দেখতে থাকুন, সামনে যখন আরও মাল সামানা সব আনবে তখন আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবো ইনশাল্লাহ। মাল সামানা নাকি নিয়ে আসছে, এখন উঠাবে, তো দেখতেছি দাঁড়ায় যে কোথায়, এখনো তো আসলো না। আসলে আমি অনেক অসুস্থ হয়ে পড়ছি কাজ করতে করতে, আমার শরীরটা খুবই খারাপ। তো এই যে আস্তে আস্তে সব জিনিস নিয়ে আসতেছে, আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই যখন নিয়ে আসতেছিল, কিছু কাজ ছিল তাই কাজগুলো করতেছিলাম। তো খাটগুলো নিয়ে আসছে, এখনো ফিট করে নাই, এগুলো ফিট করবে আস্তে আস্তে আর কি সব কিছু করা হবে। তো পরে আপনাদের সাথে আরও শেয়ার করবো কি কি নিয়ে আসতেছে। তো এই যে অনেক কিছুই নিয়ে আসছে, এই রান্নাঘরে এই র্যাকটা নিয়ে আসছে, এগুলো নিয়ে আসছে সব। তো দেখতে থাকুন ভিডিওটি। অনেক কাজ কাম করার পরে যখন খেতে বসলাম, এখন খাচ্ছি। বোন বিরিয়ানি রান্না করেছে, এই যে কমোড, তারপরে এগুলো লাগাই দিচ্ছে। তো এইগুলি আর কি আমরা আসার পর লাগাইছে, অনেক কাজ এখনো বাকি আছে। তো আমার ঘর অনেকটাই কমপ্লিট আমি করছি, আমার এক মামি তারপরে আমার বোন ওরা মিলে অনেকটাই গোছায় দিচ্ছে আমাকে। তো এখনো অনেক কিছু বাকি আছে, তো দেখি আস্তে আস্তে গোছাবো। তো কিছু এমন গোছায় গোছায় রেখে দিছে। আর ওইখানে বৃষ্টি পড়ছিল, আমাদের এখানে থাই এখনো লাগানো হয় নাই, এর জন্য আর কি একটু সমস্যা। থাইটা লাগাই দিবে বলছে খুব শীঘ্রই, থাই না লাগানোর কারণে এগুলো দিয়ে রাখছি, তো কিছু মনে করবেন না। তো এই যে ঘর সব গোছায়া আজকে ঘরটা পুছাইলাম খালারে দিয়া, এখন অনেকটাই ঠিকঠাক আছে দেখতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ ইদানিং খুব কাজ করছি। তো কয়েকদিন মিলেই এই ভিডিওটা আমি আর কি একসাথে অ্যাড করে দিব, তারপর আর কি করার আছে। আর এগুলি দেখবেন আপনারা, দেখতে থাকুন। আমি সামনে পারলে আরও নেক্সট সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো আপনাদের সাথে শেয়ার করতে। তো আমার জামাই এই গাছগুলো উনি আমার বোন বোনের থেকে নিয়ে আইসা এগুলি এইটার ভিতরে লাগাইছে। তারপরে ওনার দেখেন, আপনাদের দেখাই, এই গাছগুলি আমাদের আগের বাসায় ছিল, এগুলো আবার নতুন করে আবার উনি সেট করছে।
তো গাছগুলি খুব সুন্দর লাগতেছে এখন দেখতে। তো আসলে ওয়াইফাই নাই, এর জন্য আমি আপনাদের সাথে ভিডিওগুলো দিতেও পারতেছি না। দেখি বোনের বাসায় গেলে তারপর আমি ভিডিও ছেড়ে দিব ইউটিউবে, তারপরে ফেসবুকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব ফলো দিতে ভুলবেন না। তো আমার ভিডিওটি এখন আমি শেষ করছি। তো সামনে আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।